বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে, আবার নোটিফিকেশন আকারে আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমি আমার ভিডিওটা শুরু করেছিলাম সন্ধ্যা থেকে শুরু করেছি। আসলে আমার হঠাৎ করে কেন জানি মনে হলো যে বাইরের খাবার খাবো, সেই জন্য ছোটো ছোটো সিঙ্গারাগুলো কিন্তু এখানে আমাদের সিলেটে যে বটেশ্বর, এগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে। ছোটো ছোটো সিঙ্গারাগুলো খেতে অসম্ভব মজা লাগে, সেটা আমার ভালো লাগলো। সেই জন্য নিয়ে ছেলেকে বললাম, আমার ওমরকে বললাম নিয়ে আসতে। আর ভাবলাম যে ডোনাট নিয়ে আসি। ডোনাটটা খেতে কিন্তু আমার কাছে খুবই অসম্ভব ভালো লাগে আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে। কারণ হচ্ছে ডোনাটের উপরে তো চকলেট দেওয়া থাকে, সেজন্য বাচ্চারা অনেক ফেভারিট। সেই জন্য বাচ্চাদের জন্য আনলাম, আমাদের জন্য আনলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আজকের সকালের ভিডিওটা হচ্ছে বিন্নি চালের পোলাও করেছিলাম, সেটার সাথে আপনাদের ভাই, আমি আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছিলো। আপনাদের ভাইয়া দিয়ে ঘুম থেকে ওঠার পরে সে ডিম ভাজি করে নিয়েছে। আমি ডিম ভাজি দিয়ে আর বিনি চালের ভাত দিয়ে পোলাও দিয়ে খেয়ে নিলাম সকালের নাস্তাটা। আর আমি এখন চাটা খেয়ে নিচ্ছি। নাস্তা করার পরে তো চাটা খেতে হয়। প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন আর একটা কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে। প্লিজ সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে তো এগোতে পারবো না। প্রত্যেকটা মানুষেরই আমরা ইউটিউবার যারা আছি একজন আরেকজনকে আমরা সাপোর্ট করব, সাপোর্ট না করলে কিন্তু এগোতে পারবো না। আর এখন আমি চাটা খেয়ে তারপরে আমি চলে এসেছি আমার রুমগুলোকে একটু গুছাবো। এগুলো তো আমাদের নিত্য দিনের কাজ, গুছানো গাছানো, ফার্নিচার মোছামুছি সব কিছুই তো আমরা নিজেরা নিজে করতে হয়, কোনো কিছু করার নেই। আমার তো আমি সবসময় বলি, আমার ব্লগ দ্বারা দেখেন আমি তো এক হাতে সব কিছু করি, আমার তো হেল্পিং হ্যান্ড নাই, সেই জন্য আমার এক হাতে সব কিছু করতে হয়, কাজের লোক নেই। আমি আমার নিজে সব কিছু করি, গুছানি গাছানো, রান্না টান্না এক হাতে সব কিছু করতে হয়, কোনো কিছু করার নেই।
কেয়ার করা। আমি সব কিছু চেষ্টা করি একা হাতে করতে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এক হাতে কাজ করলে দেখা যায় অনেক সময় সময়টা লেগে যায়। এখন তো দিনটা ছোটো না, দেখা যাচ্ছে যে কাজ করতে করতে অনেক সময় রান্না টান্না করতে দেখা যায় অনেক সময়টা লেগে যায়। তারপরে ঘর দরজা গুছানো গাছানো অনেকটা লেট হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার তারা খেয়ে নেয় আর আমি আমার খাবারটা দুপুরে খাবারটা খেতে খেতে অনেক সময় আসরের আজান পড়ে যায়। আমার নামাজটা পড়তে অনেক সময় সমস্যা, জোরে নামাজটা পড়তে অনেক সময় একটু লেট হয়ে যায়। তারপর চেষ্টা করি টাইম মতো নামাজটা পড়তে। তো আমি আমার এই তো ফার্নিচারগুলো একটু মোছামুছি করতেছি, তারপরে দেন আমি বেসিংটা ক্লিন করতেছি। বেসিংটার মধ্যে দেখা যাচ্ছে একটু ময়লা ময়লা লাগতেছিল। আমি কিন্তু সব কিছুই আমার হাতের কাছে সব কিছুই রাখি ধোয়ার জন্য। আমি আমার বেসিংটা কিসের জন্য জানি, একটু ময়লা হলে আমার কাছে অসহ্য লাগে। আমার কিচেন রুমের বেসিং বলেন, এমনি ডাইনিং রুমের সিঙ্ক বলেন, সব কিছুই আমি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। আর সব কিছু নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। আমার সংসারটা তো আমার, তাই না? আমি যদি ক্লিন না করি করবে আর কে? আর আমি যদি কাজগুলো না করি দেখা যায় পড়েই থাকে, আমি করতে হয়। অনেক সময় আমার ছেলেরা খুবই হেল্প করে, আমার ছেলেরা খুবই হেল্পফুল, আমাকে খুবই সাহায্য সুবিধা করে, সহযোগিতা করে। আমি আসলে এদিকে একটু হ্যাপি, আমার খুবই ভালো লাগে। আমার বাচ্চারা, আমার দুই ছেলে ওমর খালিদ আমাকে খুবই হেল্প করে কাজের মধ্যে। তো আমি এখন ক্যাবিনেটটা একটু মুছে নিচ্ছি। প্রচুর ধুলাবালি পড়ে, একদিন মোছার পরে পরের দিন দেখলে বোঝা যায় যে এগুলো মোছামুছি হয় না। একজনে দেখলে বলবে যে কখনো মনে হয় ভাবি মোছামুছি করে না। আসলে প্রত্যেকেই জানে, বাসাবাড়িতে সবসময় গাড়ি ঠাড়ি আসা যাওয়া করে, ধুলাবালি উঠে, গাড়ি যেখানে চলাচল বেশি সেখানে কিন্তু ধুলাবালিটা উঠে বেশি। আর আমি প্রতিদিন চেষ্টা করি মোছামুছি করে আমার নিট অ্যান্ড ক্লিন করে রাখতে। প্রত্যেকটা জিনিসই আমি নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। আর এদিকে হচ্ছে তাদের বায়া তিনটা ফুলের গাছ নিয়ে এসেছে, এগুলোর আমি নাম জানি না। আর এই যে লাল ফুল গাছটা, এটা হচ্ছে মুরগাচুট গাছ, আমি যতটুকু জানি আমাদের গ্রামের বাসায় বলে। আর এই দুটা গাছের নাম আমি জানি না, আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, আপনাদের ভাই লাগিয়ে দিয়েছে। আমার আরেকটা বেলকনিতে সেটা রেখে দিয়েছি। আমার যেটার মধ্যে আমার গাছগুলো আছে যে বেলকনিতে, সেটা এখানে নেয় নাই। আরেকটা বেলকনিতে আমি তিনটা গাছ রেখে দিয়েছি এইভাবে। এখন চলে এসেছি রান্নাতে। আজকে আমি রান্না করব মাগুর মাছ দিয়ে দেশি আলু আর টমেটো দিয়ে রান্না করব, আর শাক ভাজি করব, এগুলোই রান্না করব। আর ইদানিং দেখা যাচ্ছে কেন জানি বেশি তরকারি রান্না করলে খাওয়া দাওয়া হয় না, শীতের দিন তো বেশি কি করা হয় না বেশি রান্না। আমরা চারজন মানুষ, আমার ছেলেরা তো বা আপনারা তো যারা ব্লগ দেখেন তারা তো জানেনই আমার বাসায় বেশিরভাগ চিকেন রান্না হয় আর সবজিটা রান্না হয়।
আমার বাসায় কিন্তু অন্য ধরনের তরকারি রান্না করলে দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়া খুবই কম, আর আমি তো একবেলা ভাত খাই, সেই জন্য তরকারি বেশি রান্না করলে থেকে যায়। আর তরকারি থেকে গেলে কিন্তু আর তরকারি রান্না, এই তরকারিটা আর খাওয়া হয় না, একদম নষ্ট হয়ে যায়। আর এদিকে তো মনে করেন ফকির পকড়া নাই যে আমি একটা জিনিস দিয়ে দিব, আমি খেলাম না, এই জিনিসটা আমি অন্যজনকে দিয়ে দিই। আমার কিন্তু খুবই কষ্ট লাগে যদি কোনো জিনিস অপচয় আর কোনো জিনিস নষ্ট হয়ে যায়, একটা মানুষকে আমি দিতে পারলাম না, খাওয়াইতেও পারলাম না, এই জিনিসটা যদি নষ্ট করে ফেলে দিই আমার খুবই কষ্ট লাগে। সেই জন্য চেষ্টা করি একটু কম টম রান্না করতে, যাতে আর জিনিসগুলো নষ্ট না হয়, সেজন্য খেয়াল রাখি। আর বুঝে তো বিয়ে করতে হবে, তাই না? আর শুধু রান্না করলাম, নষ্ট করলাম, খেলাম না, সেটা কিন্তু আসলে এটা ঠিকও না, খুবই খারাপ একটা অভ্যাস হয়ে যায়। সেই জন্য আমি একটু কম রান্নার চেষ্টা করি, যেগুলো আমরা খাই সেগুলি রান্না করি, আর যেগুলো খাই না সেগুলো আমি রান্না না করারই চেষ্টা করি। তো আমি শাকটা এখন ভাজি করে নিচ্ছি। আমাদের তরকারি এত কিছু হামুড়ি লাগে না, একটা যে লাগে যে 5টা 6টা করে তরকারি রান্না করতে হবে, আসলে সেটা না। একটা দুটো রান্না মজা করে রান্না করলেই দেখা যায় আমার বাচ্চারা হয়ে যায়, আমার নিজের হয়ে যায়। আমি তো একবেলা ভাত খাই, আর কি বলবো, আর একবেলা ভাতটা যে খাই অনেক মা মেপে জুপে খাই, সেই জন্য তরকারিটা বেশি খাওয়া হয় না। তো আমি শাকগুলা কী করে নিচ্ছি, কেটে নিচ্ছি। এদিকে আমি রান্না করতেছি। তো এখন জুল দিয়ে দিলাম। আসলে মাগুর মাছ আমার বাচ্চারা একটু পছন্দ করে, সেই জন্য মাগুর মাছ আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। মাগুর মাছ আলু দিয়ে, দেশি আলু দিয়ে, তারপরে হচ্ছে টমেটো দিয়ে রান্না এইভাবে করলে খুবই ভালো লাগে, খেতে ভালো লাগে। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমার পাশে থেকে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি শাকটা, লাল শাকটা ভাজি করে নিব। শুধু শাকের মধ্যে লাল শাকটাই আমার বাচ্চারা খায়, আর গ্রিন কালার যে শাকগুলো আছে না, সবুজ কালার, সেগুলো তারা মুখেও দেয় না, তারা খেতে খেতে চায় না, কিসের জন্য জানে। লাল শাকটা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, সেই জন্য তারা লাল শাকটা একটু পছন্দ করে, সেই জন্য লাল শাকটা খায়। আর আমার গায়ে বাসায় প্রবলেমটা হচ্ছে শাক সবজি এগুলো বাছা কুটাটা করাই খুবই কষ্ট। কারণ হচ্ছে আমার তো মাথায় একটু প্রবলেম আছে, আপনাদের সবাইকে বলি আমার মাথা প্রবলেমের জন্য আমি নিচের দিকে তাকিয়ে কোনো কাজ করতে পারি না। নিচের দিকে তাকিয়ে দুন্দুরে কোনো কাজ করলে, কোনো কিছু করলে আমার মাথা প্রচণ্ড ব্যথা করে, সেই জন্য আর পারি না। তো আমার শাক ভাজি হয়ে এসেছে, তরকারিও হয়ে এসেছে। এখন আমি সার্ভ করে নেব। আর আপনারা দেখতে থাকেন, আপনাদের আমার ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।